কুণাল ঘোষের কাছে এবার চাকরি প্রার্থীরা, তার দফতরে গিয়ে SLST চাকরি প্রার্থীরা সাক্ষাৎ করেছেন। শিক্ষামন্ত্রীর বৈঠকে মধ্যস্থতা করেন কুণাল ঘোষ। আরেকবার আপনাদের জানাই, কুণাল ঘোষের দরবারে এবার চাকরি প্রার্থীরা। আমরা বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা। মৌমিতা, কি জানা যাচ্ছে, কি দাবি তুলে ধরছেন চাকরি প্রার্থীরা?
একেবারে দেখো সৌমি, এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চে কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষার যে চাকরি প্রার্থীরা রয়েছে তারা কিন্তু বেশ কিছুদিন আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে উপস্থিত হয়েছিলেন এই নিয়োগের দাবিতে, সেটা সকলেই আমরা প্রত্যেকেই দেখেছি।
হুম
এবং আজকেও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে পৌঁছানোর পরে আজকে SLST এই চাকরি কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষার চাকরি প্রার্থীরা তারা কিন্তু কুণাল ঘোষের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তারা উপস্থিত হয়েছেন।
হুম হুম
16 জন চাকরি প্রার্থী তারা এই মুহূর্তে এসেছেন। তারা এর আগেই কিন্তু কুণাল ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছে এবং সেই সময় কুণাল ঘোষ তাদেরকে জানান যে এটা কোনো বৈঠকের জায়গা নয়, তিনি একটা সময় দেবেন, যে সময় চাকরি প্রার্থীদের সঙ্গে তিনি আলোচনা করবেন এবং সেই মতোই আজকে সময় দেওয়া হয় এবং চাকরি প্রার্থীরা আজকে এসেছেন। মূলত যে দাবিটা তারা দীর্ঘদিন ধরে জানিয়ে আসছেন সেটা হচ্ছে সুপার নিউমারিক পোস্ট তৈরি করে তাদেরকে নিয়োগ দেওয়া হোক, কিন্তু আইনি বিভিন্ন জটিলতা তাদের এই নিয়োগ কিন্তু আটকে রয়েছে এবং সেই কারণে দীর্ঘদিনের তাদের এই আন্দোলন।
হুম
আজকে চাকরি প্রার্থীদের সঙ্গে 16 জন চাকরি প্রার্থী তারা এসেছেন কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষা, এবং তার সঙ্গে কুণাল ঘোষের প্রায় আধ ঘন্টা কথা হয় এবং এই কথাবার্তার পরে কুণাল ঘোষ তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে যেটা জানিয়েছেন যে তাদের এই নিয়োগপত্র কিন্তু অনেকদিন আগেই তারা পেয়ে গিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যথেষ্ট উদ্যোগী এবং তিনি নিজে বিষয়টিতে মধ্যস্থতা করেছিলেন, কিন্তু কোনো একটা আইনি জটের কারণে তারা কিন্তু তাদের নিয়োগপত্র হাতে পাচ্ছেন না। এবং এক হচ্ছে আইনি জট, এবং তিনি একেবারে নির্দিষ্টভাবে অভিযোগ করছেন যে বিরোধীরা, বিশেষ করে যারা বিভিন্ন মঞ্চে গিয়ে এই চাকরি প্রার্থীদের পাশে থাকার আশ্বাস দেন, তারাই কিন্তু অন্যদিকে বিভিন্ন মামলা আদালতে করছেন, যে কারণের জন্য তাদের এই নিয়োগ কিন্তু আইনি জটে আটকে যাচ্ছে।
হুম
এবং সেই কারণে কুণাল ঘোষ আজকে বললেন যে সরকার এবং তথাপি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই কিন্তু আশাবাদী, তারা চান যে তাদের এই নিয়োগ, এদের নিয়োগ কিন্তু হয়ে গিয়েছে। কার্যত এরকম ভাবে কুণাল ঘোষ বলেন যে এরা কিন্তু চাকরিটা পেয়ে গিয়েছেন, কিন্তু তাদের পেয়ে যাওয়া চাকরি তারা হাতে পাচ্ছে না, নিয়োগপত্র তারা হাতে পাচ্ছে না, তার কারণ হচ্ছে বিভিন্ন আইনি জটিলতা হয়ে রয়েছে। এবং দেখো উল্লেখযোগ্যভাবে কুণাল ঘোষ কিন্তু আজকে এরকম অভিযোগ করেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী এবং তার যারা জুনিয়ররা রয়েছেন তারা কিন্তু এই সমস্ত চাকরি প্রার্থীদের এই মামলা, এই যে চাকরি সংক্রান্ত যে সমস্ত মামলা, সেই মামলার খরচ চালানোর জন্য কিন্তু 27 লক্ষ টাকা তিনি দাবি করেছেন।
হুম
এবং অপরদিকে অন্য আইনজীবী যারা যে চাকরি প্রার্থীরা যোগ্য নয়, অযোগ্য চাকরি প্রার্থী, এরকম বহু মামলা আদালতে হয়েছে, যারা অযোগ্য চাকরি প্রার্থী তারাও কিন্তু দাবি করছেন তাদেরকেও নিয়োগপত্র দেওয়া হোক।
হুম
সেই অযোগ্য চাকরি প্রার্থীদের মামলা লড়ার জন্য কিন্তু তাদের কাছ থেকে আলাদাভাবে টাকা চাওয়া হয়েছে। অর্থাৎ যেটা মূল বিষয় সেটা হলো যে বিভিন্ন আইনি জটিলতার কারণে যারা যোগ্য চাকরি প্রার্থী কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষা, তাদের এই নিয়োগ কিন্তু বিভিন্ন টালবাহানার কারণে জটে আটকে রয়েছে।
হুম
এবং কুণাল ঘোষ সেই বিষয়টি আজকে সাংবাদিকদের সামনে খোলসা করেন যে তথাপি সরকার এবং তিনি নিজেও বিভিন্ন যথেষ্ট আশাবাদী যে তাদের এই নিয়োগ তারা অবিলম্বে পাবেন এবং চাকরি প্রার্থীরা যারা এসেছিলেন তারাও কিন্তু বিভিন্ন রকম ভাবে তাদের যে ক্ষোভ বিক্ষোভ, তাদের যে দুঃখ দুর্দশার কথা তা কুণাল ঘোষের কাছে জানিয়েছেন।
হুম
এরকম বহু চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই যে দীর্ঘদিন আন্দোলনের ফলে তাদের এই যে নিয়োগ হচ্ছে না, সেই কারণে তারা কিন্তু অন্যান্য চাকরিতেও তারা শিফট করে গিয়েছে, তারা রাজ্যের বাইরে গিয়ে অন্যান্য কাজ করা শুরু করে দিয়েছেন এবং বিভিন্ন রকম রেকমেন্ডেশন লেটার থেকে শুরু করে নিয়োগপত্র হাতে পেয়ে বিভিন্ন আইনি জটিলতা কিন্তু এই মুহূর্তে হয়ে রয়েছে কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষার ক্ষেত্রে।
হুম হুম
তো সেই কারণেই আজকে এই বৈঠক হয় কুণাল ঘোষের সঙ্গে এবং তারা যথেষ্ট আশা করে তাদের এই জট।
বেশ বেশ, ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র, যেমনটা তুলে ধরলেন আমাদের সামনে কুণাল ঘোষের দরবারে এবার চাকরি প্রার্থীরা, SLST চাকরি প্রার্থীরা এর আগেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে গিয়ে কিন্তু তাদের দাবি দাওয়া তুলে ধরেছিলেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন আদালতের নির্দেশ অনুযায়ী সব প্রক্রিয়া হবে, কিন্তু আজ কুণাল ঘোষের দরবারে তারা উপস্থিত হয়েছেন এবং চাকরি প্রার্থীরা যে দাবি তুলে ধরছেন এবং যেটা যেমনটা আমাদের প্রতিনিধি জানালো যে তাদের নিয়োগপত্র চলে এসেছে, কিন্তু আইনি কিছু জটিলতার কারণে কিন্তু তারা এখনো পর্যন্ত নিয়োগপত্র হাতে পাচ্ছেন না। কুণাল ঘোষের দরবারে চাকরি প্রার্থীরা কুণাল ঘোষের কাছে পৌঁছেছেন এবার চাকরি প্রার্থীরা। 16 জন চাকরি প্রার্থীরা কিন্তু কুণাল ঘোষের দরবারে গিয়ে উপস্থিত হয়েছেন এবং তাদের দাবি দাওয়া তুলে ধরছেন। কুণাল ঘোষের কাছে চাকরি প্রার্থীরা আজ উপস্থিত হয়েছেন, SLST চাকরি প্রার্থীরা। এর আগে আমরা দেখেছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে গিয়ে তারা উপস্থিত হয়েছিলেন, সল্টলেকের বাড়ির সামনে। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিচে নেমে এসে তাদের সঙ্গে কথা বলেছিলেন এবং আশ্বাস দিয়েছিলেন, তাদের বলেছিলেন আদালতের নির্দেশ অনুযায়ী সবটা হবে।
পর্যন্ত মুখ্যমন্ত্রী নতুন পত্র করে দিলেন। ফলে ওনাদের তো রেকমেন্ডেশন লেটার পাওয়া অবধি তো অনেক দিন। যখন ওনারা জয়েন করতে যাবেন তখন এইটাকে আটকাবার জন্য, তাহলে এর মানেটা কি? তাহলে আমার একটা অনুরোধ হচ্ছে, রাজনীতিটা রাজনীতির ময়দানে হোক। যারা আন্দোলন করছিলেন তাদের প্রত্যেকের চাকরি হয়ে গেছিল, সেই চাকরিটাকে আটকে রাজনীতি করাটা কোন মানে আছে? এটা মানুষকে বারবার ভুল বোঝানো, একটা মঞ্চ খোলা রাখা, একটা ধর্ণা খোলা রাখা, সেইগুলো করার জন্য একই চক্র তারা এদের হয়ে এক সময় মামলা করছেন, আবার যখন মুখ্যমন্ত্রী জট খুলে দিচ্ছেন তখন ওদের আটকাবার জন্য গিয়ে মামলা করছেন। 27 lakhs এই গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের ছেলেমেয়েরা খরচা করেছে তাদের পেছনে। তো সেই তাদের তারপরে বিবেকে লাগলো না যে যাদের কাছ থেকে 27 লক্ষ নিয়েছি তাদেরটা আবার আটকাতে আমি একই রোল প্লে করছি, সেটা বিবেকে লাগলো না। ফলে আমরা ওনারা যেটা বলেছেন আজ এই অবধি থাক। ওনারা অনুরোধ করেছেন রাজ্য সরকার যাতে স্টেটা ভ্যাকেট করতে একটা ইতিবাচক ভূমিকা বাড়তি উদ্যোগ নেয়, এতটা করেছে, বাকিটা আমি নিশ্চিতভাবে ওনাদের একজন সহমর্মী নাগরিক হিসাবে আমি সহযোগিতা করব। এখন কনসার্ন যাদের সঙ্গে কথা বলার দরকার, ওনারাও কিছু টেকনিক্যাল কাজ আছে, নেক্সট উইকে কমপ্লিট করে ফেলবেন। তারপরে আমিও ওনাদের সঙ্গে আরেকবার হয়তো কথা বলবো, কথা বলে আমার দিক থেকে যেটুকু করার
এর আগে আমরা দেখলাম যে আপনি শিক্ষামন্ত্রীর সঙ্গে আগে যারা চাকরি প্রার্থী আছে তাদের একটা বৈঠক করানোর চেষ্টা করেছেন, ওদের সঙ্গে যেহেতু ওদের অ্যাপিলটা রাজ্য সরকারের প্রতি, তাই শিক্ষামন্ত্রীর সঙ্গে কোনো বৈঠক
রাজনৈতিক চক্রান্তের শিকার এরা।
এখানে শিক্ষামন্ত্রীর আর কিছু করার নেই, কারণ শিক্ষা দপ্তর থেকে যা যা করার সেগুলো করে দিয়েছেন, কমপ্লিট হয়ে ওদের নিয়োগের প্রসেস শুরু হয়ে গেছে।
হয়েছিল? তাহলে কি এজির সঙ্গে কোনো
এখন আইনের দিকটায় কোর্টে এসএসসির লয়ার, এসএসসির যিনি আইনজীবী, তিনি ওদের ফেভারে যা যা স্টেটমেন্ট করার করেছেন এবং দায়িত্ব নিয়ে বলছি করবেন। তা সত্ত্বেও যদি সেখানে এজির কোনো হস্তক্ষেপ দরকার হয়, আমি তো আইনের খুঁটিনাটি জানি না, ওনারা যা বলেছেন আমি শুনেছি, আমি সমস্তটা খবর নেব, যার যার সঙ্গে কথা বলার দরকার নিশ্চিতভাবে বলে এতখানি হয়েছে আর একটুর জন্য এনাদের চোখে জল পড়বে এবং এই চূড়ান্ত হয়রানির মধ্যে থাকবেন, সেটা যাতে না হয় সেটা দেখব। Thank you.
এটা কি রাজনৈতিক চক্রান্তের শিকার মূলত?
না না, এটা সস্তা রাজনীতির শিকার হয়ে যাচ্ছে এগুলো, যে একটা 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 দু একজনের ভুলে হয়তো কিছু সমস্যা, কিছু হয়তো।